বন্ধু যদি বন্ধুর মতো হয় তাহলে তার জন্য জীবনও দেওয়া যায়। শুধু ছেলেরা নয়, মেয়েরাও দিতে রাজি আছে। অর্থাৎ এমনও কিছু আমরা ঘটনা শুনেছি, দেখেছি যে এক বান্ধবীর জন্য আরেক বান্ধবী জীবন দিয়ে দিছে। ঠিক তেমনই ঢাকাতে, বেশি দূর নয়, আমাদের ঢাকাতেই এমন একটা ঘটনা ঘটে গেছে। মাত্র 2 মাসের বন্ধুত্ব, ছেলেটার নাম হচ্ছে আলামিন। সে অসুস্থ হয়ে যায়, সে বিয়ে করে, বিয়ে করার পর একটা মেয়ে হয়, মেয়ে সন্তান আছে, মেয়ে বা ছেলে একটা সন্তান আছে। তার পরিবারের সদস্য বলতে তার মা, বাবা আর বউ আর সেই সন্তান, এটা নিয়ে তার পরিবার চলে, সংসার চলে। তো সেই সংসারে একমাত্র যে উপার্জন করবে সেই হচ্ছে আলামিন। তো আলামিন ঢাকাতে একটা চায়ের দোকান ছিল, সে দোকান থেকে যে দোকানের যে চা তারপর বিস্কিট এগুলো আর কি বিক্রি করে, এগুলো বিক্রি করে করে তার সংসার চালায়। সেখানে কয়েকজন ছেলে আসতো, আসার পর ওইখানে আলামিনের সাথে গল্প করতো, খাওয়া দাওয়া করতো, গল্প করতো, দুষ্টুমি করতো। এভাবে করতে করতে তাদের সাথে ভালো একটা বন্ধুত্ব হয়ে যায়। হঠাৎ করে সেই আলামিন অসুস্থ হয়ে যায়। অসুস্থ হওয়ার পর থেকে তার কোনো খোঁজখবর না পাওয়ার পর সেই কয়েকটা ছেলের ভিতরে একটা ছেলে ছিল, সেই ছেলেটা আলামিনের খোঁজ করতে শুরু করে এবং এক পর্যায়ে তার খোঁজটা পায়। খোঁজ পাওয়ার পরে সে জানতে পারে আলামিন অনেক অসুস্থ আর তার সংসারে দেখার মতো সে ছাড়া আর কেউ নাই। হঠাৎ করে আলামিন অনেক অসুস্থ হয়ে পড়ে। ধীরে ধীরে আলামিন মারা যায়। মারা যাওয়ার পরে তাদের সংসারে সবাই ভেঙে পড়ে, উপার্জন করার জন্য কেউ নাই সে আলামিন ছাড়া। আলামিন তো এখন দুনিয়াতে নাই। এখন 2 মাসের বন্ধুত্ব আলামিনের সাথে, সেই বন্ধুরও কিছু কাজ ছিল, অর্থাৎ সে কিছু একটা করতো, যে কোনো একটা কাজ করতো। তার নিজের ব্যবসা ছাইড়ে সে আলামিনের দোকানে কাজ করতে শুরু করে। সে ভালো করে জানে না চা বানাইতে, কিভাবে কি করে সে নিজেও জানে না ভালো করে। আস্তে আস্তে শিখতে লাগলো। এভাবে শিখতে শিখতে একটা পর্যায়ে আসলো, সে এখন 20 রকমের চা বানাইতে পারে, তার অভিজ্ঞতা হয়ে গেছে। তো সেই আলামিনের পরিবারটা এখন সেই ছেলেটাই টানে, সে পরিবারের দেখাশোনা সেই ছেলেটাই করে। এটাই হলো বন্ধুত্ব। আলামিনের অবর্তমানে, অর্থাৎ আলামিন তো এখন দুনিয়াতে নাই, তার অবর্তমানে সেই ছেলেটা সংসারে হাল ধরছে। এটা হলো বন্ধুত্ব।
বন্ধু যদি বন্ধু হয় তাহলে তার জন্য জীবন কেন, সব কিছু দেওয়া যায়। এটাই হলো তার প্রমাণ। এই আলামিন দুনিয়াতে নাই, তার অবর্তমানে তার সংসারটা চালাচ্ছে তার এই বন্ধু। এই চার দোকান থেকে যতটুকু টাকা পায় বেশিরভাগ তার সংসারে দেয় এবং আলামিনের সে বন্ধু কিছু টাকা খরচ করে তার জন্য। ওই টাকাটা খরচ করে কারণ দোকানে মাল জিনিস কেনার জন্য, তার বিভিন্ন কাজের জন্য। একেবারে সব কিছু তো দেওয়া যায় না, যতটা পারে ততটা তার কাছে রাখে আর সবগুলো টাকা, অর্ধেকের বেশি টাকাটা তার সংসারে দিয়ে দেয় সেই তার বন্ধুর ফ্যামিলিতে। এটা হচ্ছে বন্ধুত্ব, এটা হচ্ছে মানবতা। আমাদের এমনও বন্ধু আছে যে বছরের পর বছর চলে যায়, তাদের কোনো খোঁজখবর থাকে না। আবার এক বন্ধু আরেক বন্ধুর শত্রু হয়ে যায়। কিন্তু এই 2 মাসের বন্ধুত্ব যে এত দূর এগিয়ে যাবে, এত দূর গড়াবে, কেউ ভাবতে পারে নাই, কেউ বুঝতে পারে নাই। তো আলামিন সার্থক হয়েছে, এমন একটা বন্ধু পাইছে। তো বন্ধুরা, বন্ধু তো বন্ধুর মতো হয় তাহলে তো জীবনটাও দেওয়া যায়। বন্ধু যদি এমন করতে, বন্ধুত্ব যদি এমনই করো তাহলে তোমরা অনেক লাকি, কারণ এমন বন্ধুত্ব সবার ক্ষেত্রে হয় না, আর বন্ধু সবার জন্য থাকে না। একটা কথা তুমি মা বাবার কাছে শেয়ার করতে পারবে না, কিন্তু বন্ধুর কাছে সব কিছু শেয়ার করতে পারবে। এমন এমন কিছু কথা আছে, এমন এমন কিছু কাজ আছে যেটা তুমি কারোর সাথে শেয়ার করতে না পারলেও তোমার বন্ধুর কাছে শেয়ার করতে পারবে। এটা হচ্ছে বন্ধুত্ব। শান্তির আরেক নাম হচ্ছে বন্ধু, আবার শত্রুর আরেক নাম হচ্ছে বন্ধু। এটাই পার্থক্য।